স্বপ্নের মতো একটা জায়গায় যেতে কার না ভালো লাগে, আর স্বপ্নের জিনিসটা কিন্তু অনেক বেশি অদ্ভুত হয় আর অনেক বেশি সুন্দরও হয়, আর স্বপ্নের প্লেসগুলো অনেক বেশি দূরেও হয় আর যেতেও অনেক সময় লাগে। এই যে দেখুন না, বারো ঘন্টা জার্নি করে আমরা কক্সবাজার চলে আসছি। আর এসে কক্সবাজারে আজকে সেকেন্ড ডে আমাদের। সেকেন্ড ডে সকালবেলা জেরিন সুন্দর একটা নীল কালার শাড়ি পরেছে আর আমি শার্ট পরেছি, জিন্স পরেছি, পরে আমরা কলাতলি বিচের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা যেই দিন কলাতলি বিচে পৌঁছাই, অর্থাৎ আমাদের হোটেলে যেই দিন আমরা পৌঁছাই, সেই দিনই আমরা নিয়ত করেছিলাম যে পরের দিন সকালবেলা জেরিন নীল কালারের একটা শাড়ি পরবে আর আমি শার্ট প্যান্ট পরবো, পরে আমরা রওনা দিয়ে দিব কলাতলি বিচে। কারণ সকালের ওয়েদারটা অনেক বেশি সুন্দর হয় আর সকালে এত বেশি মানুষ থাকে না, তাই চাইলে আমরা অনেক বেশি ভিডিও করতে পারবো, অনেক বেশি ছবি তুলতে পারবো, সেই জন্যই আমাদের রওনা দিয়ে দেওয়া। জেরিনকে আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর আমাকে কেমন লাগতেছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা। প্রিভিয়াস ব্লগগুলোতে আমি বলে দিয়েছি যে আমি কোন হোটেলে উঠেছি, তারপরেও তোমাদের অনেক কোশ্চেন, তাই আমি এখানে অ্যান্সার দিয়ে দিই। আমরা হোটেল সিমনে উঠেছি। হোটেল সিমনের সিক্স ফ্লোরের ছয়শো তেরো নম্বর রুমটাই আমরা নিয়েছিলাম। আর আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে এই হোটেলটা। আসলে হোটেলটার সৌন্দর্যটা আমাদের বেশি মুগ্ধ করেছে। আমরা ততটা সুন্দর কিনা জানি না, বাট হোটেলটা অনেক বেশি সুন্দর, আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে। তো জেরিন আর আমি সকাল সকাল রওনা দিয়ে দিলাম। আমাদের তো ভীষণ ভালো লাগতেছিল। আর আমরা বৃষ্টির সিজনে গিয়েছি গাইজ, একটু পর পর বৃষ্টি চলে আসে আর একটু পর পর আমাদের দৌড়ায় নিজেদের হোটেলে চলে আসতে হয়। এই ব্যাপারটা অনেক বেশি বোর করতেছিল আমাদের। সকালের ওয়েদারটাই অনেক বেশি সুন্দর আর সকালের বাতাসটা এত বেশি ভালো লাগে, মনে হয় সমুদ্রের কাছে গিয়ে যদি আমরা দুইজন পৌঁছাই, সেখানকার যে বাতাসটা আছে সমুদ্রের সাথে সাথে, সমুদ্রের ঢেউয়ের সাথে সাথে সেই বাতাসটা যখন আমাদের মুখে লাগবে বা আমাদের বুকে লাগবে, আমাদের মনে হয় অনেকটা বেশি ভালো লাগবে। তো ফাইনালি আমরা সেই সমুদ্রের কাছাকাছি চলেই আসলাম। অনেকেই ঘোড়া নিয়ে ঘুরতেছিল, যারা ঘোড়াতে চড়ায় আর কি। আর চারিদিকে দৃশ্যটা আমাদের এত বেশি মুগ্ধ করেছে, এত বেশি ভালো লাগতেছিল। ওই যে বললাম যে স্বপ্নের মতো প্লেসে সবকিছু স্বপ্নের মতোই লাগতেছিল, মনে হচ্ছিল যে বাস্তবে আছি। বারবার নিজেকে চিমটি দিয়ে দেখতেছিলাম আসলেই কি আমি কক্সবাজারে এসেছি? ওমা, পরে দেখি যে হ্যাঁ সত্যি এসেছি। আমাদের অনেক বেশি ভালো লাগতেছিল। আমরা একটা ছাউনি নিয়ে নেই, কারণ একটু পরপর বৃষ্টি আসছিল। আমাদের অনেক বেশি ভালো লাগতেছিল এখানে বসে থাকতে আর এখানকার ভিউটা দেখতে। সমুদ্রের সামনে বসে আমরা যখন সমুদ্রটা দেখতেছিলাম, ওয়াও, চারিদিকে যেন পানি আর পানি, আর সেই পানিতে যদি একটু পা ভিজিয়ে হাঁটা যায়, এর মতো ভালো কিছু হতে পারে? আমার মনে হয় না হতে পারে। সমুদ্রের তীর ঘেঁষে আমি হাঁটতেছিলাম, আমার এত বেশি ভালো লাগতেছিল। আর সমুদ্রের পানি আমি নাড়তেছিলাম, মনে হচ্ছিল সবকিছুই স্বপ্নের মতো, আর এত ভালো লাগতেছিল। যারা কক্সবাজার কখনো যাওনি তারা অবশ্যই ঘুরতে এসো, একবার হলেও আসবা, তোমাদের ভালোই লাগবে। আর হ্যাঁ, যারা যারা কক্সবাজার এসেছো তারা তো নিশ্চয়ই জানো যে সকালবেলার ওয়েদারটা কতটা সুন্দর। আর আজকের ওয়েদারটা ছিল একদম মেঘলা। এই মেঘলা ওয়েদারে আমাদের ঘুরতে তো ভীষণ ভালো লাগলো।
আমরা একটু ভিডিও করে নিলাম, একটু ছবি তুললাম। এখন আমরা ভাবতেছি আমাদের ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, তাই আমাদের হোটেল রুমে পৌঁছাতে হবে। আর বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল, যার কারণে আমরা বেশিক্ষণ থাকতেও পারলাম না। এই মৌসুমে আমরা গিয়ে একটু পরপরই বৃষ্টি এসেছে, আর বৃষ্টির কারণে আমাদের দৌড়ায় দৌড়ায় ওই যে বললাম হোটেলে চলে আসতে হয়েছে। কারণ আমরা ওখানে যে ছাউনিটার নিচে থাকবো সেখানে কিছুক্ষণ বসে থাকলে আমরা ওখানেও ভিজে যাব, যার কারণে আমরা হোটেল রুমে ব্যাক করলাম। আর আমাদের ব্রেকফাস্টের টাইমও হয়ে গেছে, যেহেতু সকালে বাফেটের ব্রেকফাস্ট, ব্রেকফাস্টটা কেমন হবে সেটাও দেখতে হবে, যার কারণে আমরা বাসায় আসলাম। এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্টের দিকে রওনা দিব। তো নেক্সট ভ্লগে অবশ্যই দেখাবো সকালের ব্রেকফাস্টটা, সিমন আমাদের জন্য কি ব্রেকফাস্ট রেডি করলো। টাটা এভরিওয়ান, আল্লাহ হাফেজ।